হ্যালো ফ্রেন্ড, দেখো এটা হচ্ছে আমার ভাই নিয়ে এসেছে চকলেট।
আসেনি, আমার ফোনে আসছে, 4G tower আসছে।
তো এখন চকলেটটা খোলা হচ্ছে, তো দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্টে জানাবে। তো দেখো চকলেটের বক্সটা খুলতে পারছে না, তার জন্য এত টানাটানি করছে। ভেতরে কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কি কি আছে। তিনটে ডেয়ারি মিল্ক আছে, আর এইটা কি 5 স্টার, আর এইটা কি বলে
কোনটা কিপেন?
ক্রিপ রোল কি একটা বলে, যাই হোক দেখতেই পেলে এটা।
এটা কোনো কিছুই
তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। ওপরটা দেখা।
এই ক্যালকুলেটর ইউজ করতে কত বড় সাহস।
তো দেখো ফ্রেন্ড, আমরা চকলেট খাচ্ছি। তো হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখতেই পেলে আজকে হচ্ছে আমার ভাই এসেছে আমাদের বাড়িতে। তো তার জন্যে রাখির দিন আসতে পারিনি, রাখি পরাতে পারিনি, তো তার জন্য আজকে এসেছিলো, আজকে রাখি পরিয়েছিলাম। তো ওই ভিডিওটা আর করা হয়নি রাখি পরানোর সময়। তো আমাদের জন্য চকলেট এনেছিল, তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন দেখতে পাচ্ছ আমি বসে আছি। আজ হচ্ছে সারাদিন কী কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্টে জানাবে। তো দেখতে থাকো। আর এখন বাজে হচ্ছে 2:17। তো এখন বসে আছি, আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি। তো দেখো আমি এখন বসে বসে চিপস খাচ্ছি।